তীব্র গরমের পর অবশেষে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ধেয়ে আসছে কালবৈশাখী সহ প্রবল ঝড় বৃষ্টি। আগাম সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো তীব্র গরমের পর কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই ঝড় বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 6 মে সোমবার ও 7 মে মঙ্গলবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ শনিবার 4 মে থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু। আগামীকাল রবিবার 5 মে থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। রাজ্যে হাওয়া বদল, পশ্চিমী হাওয়ার প্রভাব কমবে, সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে, ধীরে ধীরে কমছে তাপমাত্রা। এখনও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আজ শনিবার পর্যন্ত দাবদাহ চলবে। তাপপ্রবাহের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের 9 জেলায়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। শনিবার ও রবিবার গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। রবিবার 5ই মের মধ্যে তাপমাত্রা সামান্য কমবে। সোমবার 6 মে ও 7ই মে মঙ্গলবার এই দুই দিনে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। বৃষ্টির কারণে তাপমাত্রা কমে স্বাভাবিকের কাছে চলে আসবে পারদ। কলকাতায় সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। আজ শনিবার থেকে হাওয়া বদল। রবিবার রাত থেকে মঙ্গলবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কলকাতাতে। আজ শনিবার সকালে পরিষ্কার আকাশ হলেও বিকেলের দিকে আংশিক মেঘলা আকাশ। সকালে শুকনো গরম, বেলা শেষে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। কলকাতায় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 29.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। 5ই মে রবিবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। 6 মে সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দেখা মিলতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পূর্ব বর্ধমানের কিছু এলাকায়। দক্ষিণবঙ্গের বাকি এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। 7ই মে মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় সব জেলাতেই। বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশি। বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছে আবহাওয়া দফতর।